আমরা দেখি অনেক মানুষের বয়স হওয়ার পরেও তাদের দেখতে অনেকটা ফ্রেশ, সুটাম ও সুস্বাস্থ্যের অধিকারী মনে হয়। কারণ হচ্ছে একটাই, তাদের খাদ্য তালিকায় রুচিসম্মত ও পুষ্টি ভিটামিন সমৃদ্ধ খাবার থাকে ডেইলি রুটিনে, যার ফলশ্রুতিতে অনেক বয়স হওয়ার পরেও ওনাদের দেখতে অনেক সুন্দর এবং কম বয়সে মনে হয়। এমন একটি খাবার হচ্ছে কটেজ বা cooking paneer. American Journal of Clinical নিউট্রিশনের এক গবেষণায় প্রকাশিত হয়েছে, প্রতিদিন 30 থেকে 40 গ্রাম পনির গ্রহণ করলে টাইপ 2 ডায়াবেটিস রোগের 8% ঝুঁকি কমাতে সাহায্য করে। 100 গ্রাম পনিরে রয়েছে 18 গ্রাম প্রোটিন, 20 গ্রাম উপকারী ফ্যাট। এছাড়া রয়েছে মিনারেল, কার্বোহাইড্রেট, এনার্জি, ক্যালসিয়াম ও ফসফরাস সহ আরও অনেক উপাদান। আপনি জানলে অবাক হবেন, 10 কেজি খাঁটি গরুর দুধ থেকে তৈরি হয় 1 কেজি ভালো মানের পনির। তাহলে একবার চিন্তা করুন, 10 কেজি গরুর দুধের সম্পূর্ণ ভিটামিন ও পুষ্টি উপাদান থাকছে এই 1 কেজি কুকিং পনিরে, যার জন্য বর্তমানে মধ্যপ্রাচ্যে অথবা ইউরোপে নবাবিক খাবার হিসেবে পনির সবার কাছে খুবই গ্রহণযোগ্য, যা আপনার শরীরকে সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সবথেকে মুখ্য ভূমিকা পালন করে। 3 মাস ডিপ ফ্রিজে রেখে পনির সংরক্ষণ করতে পারবেন। প্রচণ্ড গরম বা শীত পনির পাকস্থলীকে শীতল রাখে এবং হজম প্রক্রিয়াকে সাহায্য করতে মুখ্য ভূমিকা পালন করে। পনির ঘরের এই কটেজ পনির খালি মুখে অথবা লবণসহ অথবা রান্না করে খাওয়া যাবে হরেক রকম রেসিপির মাধ্যমে। তাই আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন পনির ঘরের স্বাস্থ্যসম্মত আমাদের এই কটেজ পনির। বিস্তারিত জানতে বা অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।